Hello viewers, welcome back to my channel. আপনাদেরকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, এটা হচ্ছে carmina syrup. আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে carmina সিরাপের কাজ কি, carmina সিরাপের উপকারিতা, carmina syrup খাওয়ার নিয়ম, carmina সিরাপের দাম কত এবং কোনো সাইড এফেক্ট আছে কিনা এ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করা হবে। তার আগে ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। carmina hamdard কোম্পানির একটি পণ্য। এটি একটি অতি পরিচিত মেডিসিন। এই সিরাপটি গ্যাসের সমস্যা দূর করে থাকে। carmina সিরাপের উপকারিতা: এই সিরাপ সেবন করলে বিভিন্ন রকম উপকার পাওয়া যায়, যেমন বুকের জ্বালা পোড়া দূর করে থাকে, পেট ফাঁপা দূর করে থাকে, বায়ুজনিত পেট ব্যথা দূর করে, ক্ষুধামন্দা বা খাবারে অরুচি দূর করে, বমি বমি ভাব দূর করে থাকে, ক্ষুধামন্দা বা খাবারে অরুচি দূর করে থাকে, বদহজম দূর করে, ঢেকুর তোলা সমস্যা দূর করে থাকে, পাকস্থলী এবং লিভারের দুর্বলতা দূর করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা হলে দূর করে থাকে, হজম শক্তি বহুগুণ বৃদ্ধি করে, শারীরিক দুর্বলতা দূর করে। carmina সিরাপ শিশুদের খাওয়ানো যাবে কিনা? হ্যাঁ, carmina সিরাপ শিশুদের খাওয়ানো যাবে। আরও বিস্তারিত সঠিক তথ্য জানতে চিকিৎসকের পরামর্শ নিন। অনেকের প্রশ্ন থাকতে পারে, স্তনদানকালীন মায়েদের carmina সিরাপ খাওয়া যাবে কিনা? এটি যেহেতু হার্বাল মেডিসিন, তাই স্তন্যদানকালীন মায়েদের এই সিরাপ খাওয়া যাবে, তবে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আবার অনেকে প্রশ্ন করে থাকেন, গর্ভাবস্থায় carmina সিরাপ খাওয়া যাবে কিনা? এ প্রশ্নের সঠিক উত্তর পেতে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। carmina সিরাপ খেলে কি ঘুম হয়? carmina সিরাপ সেবন করলে ঘুম বা ঘুম ঘুম ভাব হতে পারে। carmina সিরাপ খাওয়ার আগে না পরে? carmina সিরাপ খাওয়ার পরে সেবন করতে হবে। carmina সিরাপ খেলে কি মোটা হওয়া যায়? একটি ভুল প্রচলিত কথা রয়েছে যে carmina সিরাপ খেলে মানুষ মোটা হয়। এ ধারণা একেবারে সত্য নয়। আপনার যদি ক্ষুধামন্দা কিংবা অরুচি সমস্যা থাকে তাহলে এই সিরাপ খেলে দূর হয়ে যাবে। এতে করে আপনার স্বাস্থ্যের উন্নতি হতে পারে, তবে এটা কোনো মোটা হওয়ার ওষুধ বা সিরাপ নয়। carmina সিরাপ খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা 2 চা চামচ করে দিনে 2 থেকে 3 বার খাবেন। অপ্রাপ্তবয়স্ক ব্যক্তিরা হাফ চা চামচ থেকে 1 চা চামচ করে প্রতিদিন 2 থেকে 3 বার খেতে হবে। carmina সিরাপ অবশ্যই খাবার পর সেবন করতে হবে। আপনি চাইলে সকালে, দুপুরে এবং রাতে খাওয়ার পর এই সিরাপ সেবন করতে পারেন। carmina সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া: এই সিরাপ খাওয়ার ফলে তেমন কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে এই ধরনের সিরাপ সেবন করার আগে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া উত্তম হবে। carmina সিরাপের অপকারিতা: এই সিরাপ ভেষজ উপাদান দিয়ে তৈরি করায় এটি একটি হার্বাল ঔষধ, তাই এটি সেবন করলে তেমন কোনো ধরনের অপকারিতা পাওয়া যায় না। যে কোনো ধরনের ঔষধ অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে, কেননা কোনো ওষুধই ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করা উচিত নয়। আমার এই ভিডিওটি শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক।
কারমিনা সিরাপের দাম 450 মিলি কারমিনা সিরাপের দাম 200 টাকা এবং 100 মিলি কারমিনা সিরাপের দাম 70 টাকা। তবে স্থানভেদে ওষুধের দামের তারতম্য হতে পারে। এই সিরাপটির আরও কিছু গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে অম্লাধিক্য, অজীর্ণ, ক্ষুধামন্দা, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, বায়ুজনিত পেট ব্যথা, পাকস্থলী ও লিভারের দুর্বলতার জন্য এই সিরাপটি অত্যন্ত কার্যকরী। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের মাঝে কারমিনা সিরাপের কাজ কি, এর উপকারিতা কি, কারমিনা সিরাপ কেন খাবেন, এর দাম কত, এ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করেছি। কারমিনা সিরাপ সম্পর্কে বা অন্য কোনো মেডিসিন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। যে কোনো ধরনের ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ওষুধ উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, সকল ধরনের ঔষধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে।